আচ্ছা, এখন এটিএম এর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। সকাল সকাল উঠে গেছিলাম, বেশ কিছু কাজ ছিল, বাইরে একটু গানের আওয়াজ হচ্ছে, ওটাকে প্লিজ একটু কি বলবো ইগনোর করো। কাজ করছিলাম বলতে ওই এডুকেশনাল চ্যানেলের কয়েকটা ভিডিও আপলোড করছিলাম, অনলাইনে আমি কোচিং ক্লাস করি, সেগুলো করাচ্ছিলাম। রাবির ওদিকে হয়ে গেছে, ও ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছে, আজকে স্কুল নেই, ছুটি, তো ওকে নিয়ে বেরোবো, আমার কয়েকটা কাজ আছে, ওর প্রজেক্টের জন্য কিছু কেনাকাটির আছে। তো চলো এবার একটু রেডি হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, দিয়ে বেরোই। বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে রাবির জন্য একটা সামার ক্যাম্পের খোঁজ পেয়েছি। তো পুরো সামার ভ্যাকেশনে এক মাস বাড়িতে বসে থাকবে দিয়ে টিভি আর গেম নিয়ে, তো তার জন্যই ক্যাম্পটাই যাচ্ছি। আজকে এনরোলমেন্ট, আজকে থেকে ক্লাস না, তো এখন সেটার জন্যই বেরিয়েছি। চলো এসে গেছি, অ্যাডমিশন হয়ে গেল, ক্লাস তো এখন দেরি আছে, কিন্তু এবার গেছিলাম যশোর রোডের সাইড, এবার আসছি ইলেকট্রনের ভিআইপি সাইড। এসে গেছি রিক্সা নিয়ে, চুল কাটবে নিয়ে চলো। কাটিং হয়ে গেছে এই যে, এবার যাচ্ছি একটু কেষ্টপুর। স্কুলের জন্য শু লাগবে, শুগুলো ছোট হয়ে গেছে, তো ব্ল্যাক শু হোয়াইট শু দুটোই লাগবে। অনলাইনে দিলে যে ডেলিভারি টাইমটা দিচ্ছে তাতে হবে না, অনেকটা দেরি হবে। তো আছে এদিক দিয়ে সোজা আবার যশোর রোডের দিকে গেলে, মানে যশোর রোডের দিকের বাটাটাই খোঁজ নিলাম, ছিল না ওই ধরনের শু যেগুলো লাগে আর কি স্কুলে। প্লাস ওর একটা কিটো টাইপের জুতো নেওয়ার আছে, ওটা ছিঁড়ে গেছে ওর। তো এই সব মিলিয়ে নিতে যাবো। কেষ্টপুর যাচ্ছি, এখান থেকে অটো করে কেষ্টপুর চলে যাই। একটা নার্সারি আছে দেখো, এখান থেকে আমি আগেও গাছ নিয়েছি, তো এখানে এসেছিলাম গাছে একটু মাটি নিতে, প্লাস গাছ নিতে, হয়ে গেছে, এবার চলে যাই। কোথায় গেল এটা? ডান, যে সমস্ত কাজকর্ম নিয়ে বেরিয়েছিলাম মোটামুটি সবই হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আবার বিকেলবেলা বেরোতে হবে, তো একটু তাড়াহুড়ো আছে। কোথায় যাবো গিয়ে বলছি, আপাতত চলে এসেছি প্রায়। একটা ক্যাব নিয়ে নিলাম আসার সময়, কারণ অনেক জিনিস হয়ে গেছে আর রাবি আছে না, একা এত কিছু নিয়ে পারবো না। এসে গেছি অলমোস্ট, বাড়ি ঢুকি রেডি হই, তারপরে মানে স্নান খাওয়া করি, রেডি হই, তারপরে আবার বেরোনো আছে। চলো।
গাছগুলো ডান্স করছে, কতগুলো গাছ, কতগুলো গাছ ডান্স করছে।
বেরিয়ে পড়েছি, চলে এলাম, কারণ আমাদের যা হয় বেরোবো তো অনেক আগে ভাবি, দিয়ে আলটিমেটলি লেট হয়ে যায়। আর এখন বাজে সাতটা, তো এখন গাড়ি করে ওদিক দিয়ে গেলে আজকে আর esplanade পৌঁছাতে হবে না, তাই এদিকটায় চলে এলাম। আমাদের কাছ থেকে বেলগাছিয়া মেট্রোটা একটু মেট্রো করে চলে যায়, পৌঁছে যাবো। আর একটা মেট্রো বেরিয়ে গেল, এখন দাঁড়ায় পাঁচ মিনিট, আবার পরে আছে। esplanade আসি রোজই বলি দেরি হয়ে গেল, কিন্তু একটুখানি ভেবেও আসি, কেন কি বলতো, যদি shopping করার থাকে বেটার সকাল বা দুপুরবেলা এসব ফাঁকা পাবে, আর যদি ঘোরাঘুরি টুকটাক shopping থাকে তাহলে বলবো এই সাড়ে সাতটা আটটার পর এসো, কারণ একটা ক্রাউড এই সময় বেরিয়ে যায়, ফলে কি অনেকটা ফাঁকা হয়ে যায়। তো লিটারালি এই টাইমটা, মানে যারা দূরে থাকো পসিবল না, কিন্তু মোটামুটি কাছে থাকলে এই টাইমটা খুব ভালো, ভিড় তো থাকেই কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যায়। চলো বেরিয়ে পড়ছি, এসছি। আর এখানে এলেই তো রাহুল প্রায় মানে আমার কলকাতায় আসা মালদা থেকে ধরো বাইশ বছর হয়ে গেল, আর রাহুলের সাথে অলমোস্ট আমার পরিচয় আরও ষোলো বছর, ধরো ষোলো বছর প্রত্যেক দিন এবং রাত এই যে যখনই যাই ওবরয় গ্র্যান্ডের সামনে দিয়ে গেলে এই জায়গাটা দেখায়, মানে যতদিন ও চাকরি পেয়েছে তার মধ্যে ধরো দশ বছর বারো বছর হয়ে গেল চাকরি, যে এই বারো বছর কি বলছি, ও চাকরি তো আজকে পনেরো বছর ষোলো বছর হতে চললো। তো এই যে এই জায়গা দিয়ে গেলেই দেখায়, এটা না আমার হোটেল, হ্যাঁ ওবরয় গ্র্যান্ডে ওর ফার্স্ট জব, ফার্স্ট চাকরিও এখান থেকে শুরু করে। তো এখানটা গেলেই দেখায়। তাই আমি বেরিয়ে বেরিয়ে না আগে আমার ছেলেকে বলেছি, কারণ আমাকে এতদিন পাখি পড়া করে বলতো, ওকেও বলবে এটা ওর নেচার। তাই আমি বেরিয়ে বলছি না, হাসছে ওরা। চলো কেমন মানা কেমন তো সেটা বলনি, ও অবশ্য তোমাকে বল। ঠিক আছে, এখান থেকে একটু ক্লিপ নেওয়ার ছিল, সেগুলো নেওয়া হয়ে গেছে। জুসটা খেলাম, ভেবে তো ছিলাম অন্য কিছু খাবো, আমরা ছাড়ো রাবিও আর কিছু গরমে খেতে ইচ্ছা করছে না, তো জুসটা খেলাম। এবার এদিকে যাচ্ছি, এখানকার চাটা আমার খুব ফেভারিট, তো চাটা খেতে যাচ্ছি এখন না, একটু পরে টুকটাক একটু জিনিস নেওয়ার আছে, দেখার আছে, সেগুলো দেখি, তারপরে চা খাবো।
এখানে সিম পার্ক মলের ওপরে দাঁড়িয়েছিলাম। এখানে জানো আসলে আমি টয়েস নিয়ে আসলে ওই টুকটাক কিছু এলে না নিয়ে রাখি, কারণ তারপরে রাবির সাথে কোথাও বাইরে গেলে ওকে একটা কিছু দিতে হয়। তাই এখান থেকে এলে আমি ভালো কিছু নিয়ে রাখি যে পরে যাতে ওকে আমি দিতে পারি, তো এই জন্যই নিয়ে রেখেছিলাম, আর কিছু না।
একটু জলটা দিও তো।
জল নেই তো আমাদের কাছে বাবা, ছাতা আর ওইটা।
ছাতা ছাতা।
সিম পার্ক মলের ওপরটা এসে দাঁড়ালাম, কিছুই না, আমরা তো আজকে কোনো shopping বা কিছু করতেই আসিনি, এই টুকটাক একটু ঘোরাফেরা কেনাকাটি এগুলোর জন্যই এসেছি। আর যেটা ব্যাপার হলো, যদি এখানকার ডিটেল ভিডিও দেখতে চাও, মানে esplanade বা newmarket চত্বরের কুর্তি কালেকশন, জুয়েলারি কালেকশন, তো ওগুলোর উপর ইন ডিটেল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, প্লিজ ভিডিও সেকশনে গিয়ে সেগুলো দেখো। আজকে টুকটাক ঘোরাফেরা খাওয়া দাওয়া, তার মধ্যে মধ্যে যা দেখছি সেগুলোই দেখাচ্ছি। চলো এবার যাই, চা খাবো, এখানকার চাটা খুব ভালো লাগে। ধর্মতলায় এসছি যখন, তাই ভাবলাম এক ঝলক জিনিসের কালেকশন তোমাদের দেখিয়েই দিই। এগুলো হচ্ছে কুর্তি, পালাজো সেট, এরকম যেগুলো পালাজো সেট মানে টু পিস সেট আছে সেগুলো মোটামুটি ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং, আর যেগুলো ওয়ান পিস মানে শুধু কুর্তি আছে সেগুলো টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড এরকম, তার উপর তো বার্গেনিং চলেই। এর পাশাপাশি আছে দেখো এই রাস্তায় রকমারি জুতোর সম্ভার। থেকে এই যে নিজাম রেস্টুরেন্টের দিকে যে রাস্তাটা বেরিয়েছে ওটা দিয়ে গেলে এই রাস্তায় প্রচুর ব্যাগ জুতোর দোকান আছে। আগে আমি ডিটেল ভিডিও করেছি, আজকে আর করছি না, জাস্ট একটা গ্লিমস দেখাচ্ছি। এতক্ষণ চা চা করে খুঁজে বেড়াচ্ছিলাম, চা পেলাম, খেলাম, শান্তি হলো। বিকেলবেলা চা না খাওয়ালে না খুব কষ্ট হয়। রাহুল তো খেলো না গরমের জন্য, বাট আমাকে চা খেতেই হবে, খেয়েছি। এই যে মার্কেট esplanade চত্বরতে পুরো এরিয়া জুড়েই কিছু না কিছু দোকান বাজার বসে, এমন না যে নিউ মার্কেটের ভেতরে ঢুকে shopping করতে হবে। স্ট্রিট শপিংয়েও কিন্তু বার্গেনিং এর স্কিল যদি ভালো থাকে ভালো ভালো কালেকশন পাওয়া যায়, যদি দেখে শুনে নিতে পারো। এছাড়া সিমপার্ক মলের ভেতরে সিম পার্ক যেটা, শ্রীরাম মার্কেট আর্কেডের ভেতরে, এগুলোতেও কিন্তু ভালো ভালো কালেকশন থাকে। আর যেগুলো বলছি না এর ওপর ডিটেল ভিডিও আমার সেকশনে প্রচুর প্রচুর, মানে পুজোর আগে, পয়লা বৈশাখের আগে এরকম করে একটু স্ক্রল ডাউন করো, প্রচুর প্রচুর ভিডিও আপলোড আছে। আর এমনিতেও আমরা মাঝে মাঝে আছি, সব সময় একই জিনিস কি দেখাবো, তাই আজকে এমনি ঘুরছি আর তার সাথে টুকটাক দেখাচ্ছি। এবার খাবারটা নিই। কলকাতা কর্পোরেশনের এই বাইরেটায় দাঁড়িয়ে আছি, এই যে এটিএমে গেল রাহুল আর রাবিকে নিয়ে গেছে টাকা তুলতে, ক্যাশ শেষ হয়ে গেছে। এখানে ওই বাইরে নিজাম আছে, এগুলো আছে, দেখি টুকটাক একটু কিছু খাবার নিয়ে নেবো রাত্রের জন্য, নিয়ে বাড়ি যাবো এবার। ভালোই লাগলো টুকটাক ঘোরার জন্য। আমার না এই esplanade চত্বরটা খুব খুব প্রিয় একটা জায়গা। shopping করার থাকলেও ভালো, না থাকলেও ভালো, ঘুরতে খুব ভালো লাগে। এলাম ঘুরলাম, এবার খাবার নিয়ে বাড়ি বসে আর খাবো না, গরমে ভালো লাগছে না, নিয়ে যাই বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বসে খাবো।
আর স্পেশালি রাবিটা বাইরে একদম বসে খেতে চায় না, গরমে না অতিষ্ঠ হয়ে যায়। বাড়ি নিয়ে চলো, তো নিয়ে নিই, দেখি কি নেবো। এই যে এটিএম থেকে বেরালাম, আমি একটা চক আইসক্রিম নিয়ে এলাম, চকলেট বলছি। এই যে সবাই খাওয়া হচ্ছে এখন এটিএম এর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যে কোনো বাজার উঠে যাওয়ার সময় খুব কম দাম বলে, যেমন এই কুর্তিগুলো যেগুলো এক্ষুনি দেখালাম ওগুলো এখন একশো টাকা করে বিক্রি করছিল, কারণ বেশ রাত হয়ে গেছে আর সবাই এখন গোটাচ্ছে। এরা আসলে সেই সকালবেলা এগারোটা বারোটায় খোলে আর সারা দুপুরটা খোলা থাকে, তাই রাত্রের দিকেই আটটা নটা বাজতে না বাজতেই এরা কিন্তু ওঠানো শুরু করে। তাও এখন ইদানিং দেখি দশটা পর্যন্তও থাকে, কিন্তু আগে একটা সময় ছিল যখন দেখতাম সাতটার পর newmarket অঞ্চল পুরো ফাঁকাই হয়ে যায়। যারা অনেক আগে থেকে newmarket ধর্মতলা আসছো, মানে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে, তারা আমার কথাটা রিলেট করতে পারবে। আর যেমন বলছিলাম, দেখো চারিদিকে মোট মাঠ গাটা গাঁট সব বাঁধা শুরু হয়ে গেছে। আবার কালকে নতুন পসরা সাজিয়ে এরাই আবার বসে পড়বে। আজকের মতো সবার গুড নাইট।
নেওয়া হয়ে গেছে, পার্সেল এই যে নিয়ে নিয়েছি। আর যেটা কথা হলো, আসলে তাড়াহুড়োর কিছু নেই, মানে এখন তো স্কুল ছুটি, কিন্তু ব্যাপার হচ্ছে রাহুলের তো অফিস আছে, আর রাবির কাল থেকে সামার ক্যাম্প যেটাতে অ্যাডমিশন করে এসেছিলাম না, কাল থেকে স্টার্ট, তো তাই জন্যই তাড়াহুড়ো নিয়ে নিয়েছি। এবার যাই।
গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে বসেও গেছি, কিন্তু তারপরে এই যে জায়গাটা যেটা দিয়ে এখন ক্রস করছি, কলকাতা ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে রাজাবাজারের ভিক্টোরিয়া কলেজ, এগুলো হচ্ছে আমার জায়গা। আর এইসব জায়গা দিয়ে গেলেই না আমার মনটা যেন কোথায় উড়ে চলে যায়, মানে আমি বলে বোঝানোর ভাষা খুঁজে পাই না। তো এই গেটটা দেখি, জায়গাটা দেখি, কত কথা, কত স্মৃতি, কত কিছু যে মনে পড়ে। আমার জীবনের বেস্ট পার্টটা এখানে আমি ফেলে গেছি। তাই যখনই আসি এই জায়গাটা আমি শুধু মানে কি বলবো, শান্ত স্নিগ্ধ মুগ্ধ নয়নে শুধু দেখে যাই। তারপরে এই যে ঠনঠনিয়া কালীবাড়ি, হাতিবাগান, সব পরপর আমার ফেভারিট জায়গা ক্রস করে যাচ্ছে। এই ঠনঠনিয়া কালীবাড়ি, এরপর হাতিবাগান, তারপরে রাস্তা ধরেই বাড়ি।
পেয়ে গেছি একটা অ্যাম্বাসেডার। এখান থেকে এই গাড়ি পাওয়াটা একটু চাপের হয়, কিন্তু যেরকম বললাম যদি ওই সন্ধেবেলা বা বিকেলবেলাটায় আসো ওই টাইমটা একটু বেশি ভিড় হয়, কিন্তু এই সকাল থেকে দুপুরবেলার টাইমটা ওই দুটো আড়াইটে তিনটের মধ্যে, আর না হলে নটার পর, এই টাইম দুটো খুব সুন্দর হয় যদি এমনি ঘুরতে টুকটাক shopping করতে। আর মোস্ট ইম্পর্টেন্টলি যদি কাছাকাছি থাকো না, এই দুটো টাইম খুব ভালো। তো এসছি, পেয়ে গেছি। আসার সময় তো তো মেট্রোই আসি বা গাড়িতেও আসি, যেরকম যা অ্যাভেলেবেল পাই, আর যাওয়াটা গাড়ি করে যাচ্ছি। পেয়ে গেছি, চলো এবার টুকটাক তাড়াতাড়ি করে চলে যাই।
রাত্রের খাবারে আমাদের জন্য নিয়েছিলাম চাউমিন, মিক্সড চাউমিন, আর রাবির জন্য কিছু নিইনি, কারণ ওকে টুকটাক যদি কাবাব বা এরকম কিছু নিই তাহলে এক পিস দু পিস দিই, না হলে বাড়ি গিয়ে ওর জন্য। তো বাড়ি গিয়ে ওর জন্য ডিম পরোটা বানিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওটা তাই ভাবলাম আর কন্টিনিউ করে লাভ নেই, কারণ বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, যেটা অলরেডি হয়ে গেছে। এটা নেক্সট দিন আমি ভয়েস ওভারটা দেখছি। তো এই যে দেখো, এটা ওই হাতিবাগানের দিক দিয়ে শ্যামবাজার দিয়ে আমরা আজকে যশোর রোড দিয়ে বাড়ি এসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট দিন, টাটা।